আজকে আমরা এসেছি সিলেটের শিবগঞ্জে। এখানে একেবারেই জমিদারি স্টাইলে উদ্বোধন হচ্ছে সিলেটি ব্র্যান্ড জমিদার, এবং তারা গুড়া নিয়ে এসেছেন একেবারেই যাতে আনন্দে উৎসাহ নিয়ে সিলেটি ব্র্যান্ড শুরু হয়েছে। নিজস্ব খামার, নিজস্ব ফ্যাক্টরি, সবকিছু মিলিয়েই তাদের এই আয়োজন। এবং আমরা আজকে এসেছি সিলেটের এই জমিদার যে বলছিলাম, এটি হচ্ছে সুইটস এন্ড বেকস Sylheti brand. এবং সবচেয়ে বড় কথাটা হচ্ছে সিলেটের তারা প্রায় বারো জন বন্ধু মিলে এটি করেছেন এবং সকল সিলেটি। এটি আসলে সিলেটবাসীর জন্য অনেক গর্বের এবং অহংকারের। যারা রয়েছেন সবাইকে আমরা বলতে চাই, এই মুহূর্তে আমি রয়েছি সিলেটের যে একটি ঐতিহ্যবাহী এবং গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে শিবগঞ্জ পয়েন্ট। এই শিবগঞ্জ পয়েন্টে আছি এবং এই শিবগঞ্জ পয়েন্টে আজকে জমিদার সুইটস এন্ড বেকস এর আনুষ্ঠানিক উদ্বোধন হচ্ছে এবং এই উদ্বোধনে অনেক অতিথিরা এসেছেন। আজকে যিনি প্রধান অতিথি হিসেবে এখানে আছেন তিনি হচ্ছেন টনি খান, সিলেটেরই মানুষ, যিনি বিশ্ব চ্যাম্পিয়নশিপ শেফের উপরে বেশ ভালো দক্ষতা রয়েছে তার, এবং অনেকেই রয়েছেন আমাদের সাথে। এবং আমরা যদি বলি আপনাদেরকে যে এই সিলেটি জমিদার এই সুইটস এন্ড বেকের একটা থিম রয়েছে, তাদের কথা হচ্ছে সিলেটি কোম্পানি জমিদার অতার লাগি অত অহংকার, সবকিছু মিলিয়েই এই আয়োজন। এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু ফিতা কাটা হবে। টনি খান
সিলেটি কোম্পানি জমিদার
যারা রয়েছেন আমাদের সাথে সবাইকে আমরা বলতে চাই যে সিলেটের ঐতিহ্য, সিলেটের সংস্কৃতি, সিলেটের খাবার সবগুলোকে বিশ্বব্যাপী তুলে ধরার জন্য সিলেট থেকে আজকে থেকে প্রায় বারো জন বন্ধু মিলে তারা শুরু করেছেন তরুণ উদ্যোক্তা সিলেটি ব্র্যান্ড, সিলেটি কোম্পানি জমিদার, নিজস্ব খামার, নিজস্ব ফ্যাক্টরি। আমাদের সাথে
এই মুহূর্তে আসলে
বাইরে বাইরে ফুলকে সবাই ভালোবাসে এবং সেই ভালোবাসার প্রতীক ফুল সবাইকে দেওয়া হচ্ছে, সবাইকে বরণ করে নেওয়া হচ্ছে এই গোলাপ ফুলের মাধ্যমে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই ধন্যবাদ জানাই আপনাদেরকে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের লক্ষ কোটি শুকরিয়া। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই সিলেটবাসীর জন্য, সিলেটবাসীদেরকে কিছু করে দেওয়ার জন্য আমাদেরকে সুযোগ দান করেছেন, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি। বিশেষ করে বলতে চাই সিলেটের ব্যবসা বাণিজ্যে, বিশেষ করে সিলেটের বাইরের ডিস্ট্রিক্টগুলা, বিভাগগুলা যেগুলা সিলেটকে দখল করে আছে, আমরা সিলেটের ঐতিহ্যকে লালন করার জন্য সিলেটের যে কতগুলো ঐতিহ্য আছে, আমরা যে নাম থেকে আসি, যদি বলি জমিদার, এই জমিদারটা প্রথাটা সিলেট থেকে আসছে। আসুন, ব্রিটিশ যখন শাসন করেছিল তখন পুরা বাংলাদেশ শাসন করলেও বাংলাদেশের একটি অঞ্চল জঞ্চা, জৈন্তার যে অংশটুকু, যে রাজা ছিলেন সেই অংশটুকু বাংলা ব্রিটিশ শাসন করতে পারেনি। সেই থিম থেকে আমরা জমিদার নামটি নিয়ে আসছি। এই নামকরণের পিছনে সিলেটের অনেকগুলো ঐতিহ্য রয়েছে। সিলেটের মৌলভীবাজার জেলার কুলাউড়ায় জমিদার বাড়ি রয়েছে। সেই জমিদারি প্রথাগুলো নিয়েই ঐতিহ্যকে লালন করার জন্য আমরা আমাদের নিজস্ব উৎপাদিত খামার থেকে দুধে এবং একটু লাইভের মাধ্যমে সরাসরি লাইভ বেকারি এবং আমরা হাইজেনিক ভাবে করতাম এবং এমন করতাম যে আমরা লাগিয়া, আমরা সিলেটি হল লাগিয়া, এটা একবারে সিলেটি কোম্পানি, আমরা এটা মনে করতাম আমরা সিলেটি যত ভাই বন্ধু বইন সকল আছে সকল আইতা আইয়ারে দেখতা এবং মান সম্পর্কে যাচাই করতা। যদি আপনারা কইন যে আমরা মান বালা, তে আপনারা নিবা, আর যদি কইন যে আমরা মান খারাপ, আমরা আরো ইমপ্রুভ করবো, আমরা পরামর্শ দিবা আমরা মান কিলা বৃদ্ধি করতাম। বিশেষ করে যারা ব্যবসা জগতে আইছে তারা ব্যবসা করার লাগে শুধু আইছে। আমরা আমরা যে যতগুলো আইছে, যে যতগুলা মিষ্টি জাতীয় কোম্পানিগুলো আইছে আপনারা দেখবা সবগুলাই সিলেটের বাইরত।
মিষ্টির জগতে আমরা
ও যে জিতা জিতা নাম আমরা যা যতগুলা নাম উনি নাম কইরাম না, ওহলেও বাইরত। আমরা আইছি আপনারার লাগিয়া, আপনারার ভুয়াইন, আপনারার বাইআইন, আপনারার চাচাইন, আমরা আইছি।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি একবারে অন্য সিলেট মৌলভীবাজার জেলা।
আচ্ছা আচ্ছা, আর দামটা কিরকম থাকে?
আর আমরার দামটা একেবারে রিজনেবল। আপনারা আইবা, অন্য যতগুলা প্রোডাক্ট আছে, যতগুলা পণ্য আছে অন্য কোম্পানির লগে তুলনা করবা। যেমন আমরা যে দইটা আছে, আমরা যে মিষ্টি আছে, দইটা খাইয়া দেখবা, যেহেতু দইটা আপনারা ভাল লাগে তো কইবা আজকে আমরা প্রায় পঞ্চাশ কেজি দই তৈরি করছিলাম, আমরা কাছে এখন মনে হয় সাত আট কেজি আছে।
দামে সস্তা মানে সেরা।
এবং এমন একটা কথা আমার বন্ধু বলছেন যে দামে সস্তা মানে সেরা, আমরা ওতার লাগে আর কি।
উদ্বোধন উপলক্ষে কোনো সিলেটবাসীদের কোনো ছাড় বা কোনো অফার আছে কিনা?
অবশ্যই অবশ্যই, যেহেতু আপনারা কইছেন এবং যারা এই মিডিয়া শুনিয়া আইবা তারার লাগে আমরা উদ্বোধন উপলক্ষে আমরা উৎপাদিত পণ্যের উপর যতগুলা কোম্পানি ব্যতীত আর কি, যেমন চকলেট বা এগুলা যতগুলো আছে এগুলো আমরা পণ্য উৎপাদিত পণ্য থেকে আমরা দশ পার্সেন্ট ছাড় দেবো ইনশাআল্লাহ।
আপনাদের পণ্য এটা কয়দিন পর্যন্ত চলবে? কতদিন চলবে?
আমরা প্রথম এক সপ্তাহ চালাইমু। আমরা যদি সিলেটবাসী আর আপনারা এই মিডিয়া দেখিয়া যারা এই ভিডিও দেখাইবা তারা লাগে সবসময় এই ছাড় থাকবো।
আমরা একটু ম্যামের সাথে একটু কথা বলি, অসুবিধা নেই, আপনি তো ঠিক আছে। এখানে অনেক অতিথিরা এসেছেন, সবকিছু মিলেই আমরা যদি বলি যে বিস্কুট, সব ধরনের বিস্কুট পাবেন এখানে। নিয়ে নেবো লাইভ থেকে। এবং লোকেশন অনেকেই জানতে চাচ্ছেন, এটি হচ্ছে সিলেট শহরের একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে শিবগঞ্জ পয়েন্ট। এবং এই শিবগঞ্জ পয়েন্টে যে ঠিক শিবগঞ্জ পয়েন্টে অর্থাৎ লাজ্জাত রেস্টুরেন্ট এর বিপরীতে হচ্ছে এই জমিদার সুইটস এন্ড বেকস। আপনারা এখানে আসতে পারেন, আমাদের লাইভ থেকে আসলে অবশ্যই বলবেন, এবং তারা একটি বিশেষ ছাড় রেখেছেন লাইভগুলো দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জমিদার সুইটস এন্ড বেকস, তাদের যেটা হচ্ছে যে সিলেটে তাদের আমাদের বাড়ি, তারা যেটি বলছেন যে সিলেটি কোম্পানি জমিদার কথার লাগে অত অহংকার। আপনারা সবাই আসতে পারেন, দেখে যেতে পারেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।